আমার এত দুঃখ কেন? মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগে, বুকের ভেতরে বাসা বাঁধে দুঃখের কালো মেঘ। অবিরাম বৃষ্টির ধারার মতো বিষণ্ণতা এসে আছড়ে পড়ে মনের উঠোনে। আকাশ ছোঁয়া হিমালয় যেন তার সমস্ত ঐশ্বর্য নিয়ে ভেঙে পড়তে চায় বুকের ওপর। জগৎ সংসার তখন বিষাক্ত লাগে। মাঝে মাঝে প্রচণ্ড দুঃখবোধে ভেঙে পড়ি আমরা, হয়তো হঠাৎ করে হারিয়ে বসি কোনো প্রিয় মানুষকে। খুব আশা করে থাকি এবারের পৌষের শীতে মায়ের হাতে বানানো ধোয়া ওঠা ভাপা পিঠা খাবো বলে, কিন্তু পৌষ আসার আগেই মা হয়তো দুনিয়ার পাট চুকিয়ে ওপারে পাড়ি জমিয়েছেন, অথবা আস্তে আস্তে করে জমানো টাকা, যে টাকা দিয়ে বাবাকে ঈদে উপহার দিয়ে চমকে দেব ভেবেছিলাম, ঈদ আসার আগেই হয়তো বাবা চলে গেছেন রবের সাক্ষাতে। এমনও হতে পারে ভালো বেতনের কোনো চাকরি হঠাৎ করেই চলে গেল, অথবা আমার এক বন্ধু আমার সমান যোগ্যতা নিয়ে জীবনে সাই সাই করে উন্নতি করছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। আমার বন্ধু আমার সমান খাটাখাটনি করে খুব ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি পারছি না। পারিবারিক অথবা দাম্পত্য জীবনটাও খুব খুব একটা ভালো যাচ্ছে না। ব্যবসায় লোকসান হচ্ছে, খেতে নষ্ট হচ্ছে ফসল, উর্বরতা হারাচ্ছে আবাদি জমি, মরে যাচ্ছে গবাদি পশু, বন্যায় ভেসে গেছে একমাত্র আশ্রয়, অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে তিলে তিলে জমানো সম্পদ, মাথার ওপর বেড়েই চলেছে ঋণের বোঝা। আবার এমনও হতে পারে কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, সবচেয়ে প্রিয় বন্ধুটিও আজ আর ফিরে তাকাচ্ছে না, বাড়ছে দূরত্ব, ভেঙে যাচ্ছে সম্পর্কের বন্ধন। এমন নানান রকম জীবন সমস্যার মুখোমুখি কম বেশি আমরা সকলেই হয়ে থাকি। আমরা ভেঙে পড়ি, ভেতরে ভেতরে গুড়িয়ে যাই, আশাহত হই, বিষণ্ণতার বিষ বাষ্পে ছেয়ে যায় আমাদের হৃদয় কোণ। কিন্তু আমাদের সাথে কেন এমনটা হয়? আমার সম্মানিত ভাই ও বোন, এই প্রশ্নের উত্তর জানতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজ শেষ করছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে আপনাদের কাঙ্ক্ষিত সেই ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।